প্রিয় ভিউয়ার্স এবং শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ করতে কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন, কোন কোন জেলায় এই প্রশিক্ষণ দেওয়া হবে, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। কত তারিখ পরীক্ষা উত্তীর্ণ পরীক্ষা নেওয়া হবে, কত তারিখ ভর্তি শুরু হবে, কত তারিখ প্রশিক্ষণ শুরু হবে এবং কত টাকা ভাতা দেওয়া হবে, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন এবং অনলাইনে কিভাবে আবেদন করবেন নিজে নিজে সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ভবন, একশো আট মতিঝিল, ঢাকা এক হাজার। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাইশে মে দু হাজার পঁচিশ। ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান e learning and earning limited, Mirpur road, Dhaka বারোশো সাত কর্তৃক পরিচালিত আগামী পহেলা জুলাই দু হাজার পঁচিশ হতে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত তৃতীয় ব্যাচে তিন মাস মেয়াদী ছয়শো ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির জন্য নির্ধারিত আটচল্লিশটি জেলায় আঠারো হতে পঁয়ত্রিশ বছর বয়সী কমপক্ষে এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারী নিকট থেকে অনলাইন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। আটচল্লিশটি জেলার নারী এবং পুরুষ, কমপক্ষে আপনাকে এইচএসসি পাস হতে হবে। জেলাসমূহ অর্থাৎ কোন কোন জেলায় আপনি আবেদন করতে পারবেন? সিলেট বিভাগে আবেদন করতে পারবেন হবিগঞ্জ এবং মৌলভীবাজার এই দুটি জেলায়। বরিশাল বিভাগে আবেদন করতে পারবেন বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী এবং বরগুনা জেলায়। রংপুর বিভাগে আবেদন করতে পারবেন রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর এবং পঞ্চগড়ে। খুলনা বিভাগে আবেদন করতে পারবেন খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর এবং কুষ্টিয়া জেলায়। ঢাকা বিভাগে আবেদন করতে পারবেন নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল এবং ফরিদপুর জেলায়। ময়মনসিংহ বিভাগে আবেদন করতে পারবেন ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা জেলায়। চট্টগ্রাম বিভাগে আবেদন করতে পারবেন চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া জেলায়। রাজশাহী বিভাগে আবেদন করতে পারবেন চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। খুলনা বিভাগে আবেদন করতে পারবেন খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা এবং মেহেরপুর, কুষ্টিয়া জেলায়। মোট আটচল্লিশটি জেলায় নারী এবং পুরুষ সবাই আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। এই লিঙ্কে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন আমি সিস্টেম দেখাবো। আবেদন করতে পারবেন বারো ছয় দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত।
সফলভাবে আবেদন দাখিলের পর অনলাইনে পরীক্ষার প্রবেশপত্রের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। অর্থাৎ আবেদনের আবেদন করার পর পরীক্ষার সময় সকল প্রার্থীদের আবেদনের সময় প্রাপ্ত অ্যাডমিট কার্ড প্রবেশপত্রের সাথে আনতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর আবেদনের লিঙ্ক স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এবং আবেদন করার কোনো সুযোগ থাকবে না। বৈধ আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী সতেরো ছয় দু হাজার পঁচিশ তারিখের অনুষ্ঠিত হবে। অর্থাৎ যারা আবেদন করার পরে অ্যাডমিট কার্ড পাবেন তারা সতেরো ছয় দু হাজার পঁচিশ তারিখ লিখিত পরীক্ষা দিতে হবে। লিখিত পরীক্ষার স্থান ও সময়সূচি এস এম এস এর মাধ্যমে জানানো হবে। অর্থাৎ লিখিত পরীক্ষার স্থান এবং সময়সূচি আপনি যে আবেদন করবেন সেই আবেদন করার সময় যে মোবাইল নাম্বার দেবেন সেই মোবাইল নাম্বার এস এম এস এ জানানো হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী উনিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীর তালিকা আগামী তেইশ ছয় দু হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হবে। যুব উন্নয়ন অধিদপ্তরের স্ব স্ব জেলায় উপপরিচালকের সভাপতিত্ব গঠিত প্রশিক্ষণার্থী ভর্তি সংক্রান্ত কমিটি কর্তৃক প্রশিক্ষকদের লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণার্থী ভর্তির ব্যবস্থা করা হবে। প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য কোনো প্রকার ফি প্রয়োজন হবে না, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে এই কোর্সটি করানো হবে। এবং প্রশিক্ষণে দৈনিক দুশো টাকা হারে যাতায়াত ভাতা, সকালের নাস্তা, দুপুরে খাবার, বিকেলের নাস্তা পাবেন। প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদপত্র প্রদান করা হবে। তো যেহেতু এটি তিন মাস মেয়াদি কোর্স, অর্থাৎ তিন মাসে হচ্ছে নব্বই দিন, নব্বই দিনে আপনার চারটি সপ্তাহ যদি যায় বারো দিন বাদ যাবে, বারো দিন বাদ গেলে বাকি যে সময় আছে প্রতিদিন আপনি দুশো টাকা হারে ভাতা পাবেন। সেক্ষেত্রে আপনি আটাত্তর দিন গুণ দুশো টাকা হারে ভাতা পাবেন। কর্তৃপক্ষ ভর্তি বিজ্ঞপ্তি বাতিল, পরিবর্তন বা পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করেন। তো এখন আমরা আবেদনের সিস্টেমটি দেখাবো। তো আপনারা বিজ্ঞপ্তিটি দেখলেন, এই বিজ্ঞপ্তিটি আপনারা কোথা থেকে দেখতে পারবেন? আপনার যুব উন্নয়ন অধিদপ্তরের যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে যদি আসেন, এখানে স্ক্রল করে যে নোটিশ বোর্ডে দেখতে পারবেন ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি। অনেকেই ভিডিও দেখার পর কমেন্ট করেন যে এটি একটি ফেক নিউজ, এটি একটি ভুয়া নিউজ। তো সেক্ষেত্রে তাদেরকে আমি বলতে চাই যে যুব উন্নয়ন অধিদপ্তরের যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে আসবেন, এই যে সরকারি লোগো দেওয়া রয়েছে, এই যে জনাব আসিফ মাহমুদ ভুইয়া মাননীয় উপদেষ্টা, এখানে ছবি রয়েছে। এই যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্স, প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি, এটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আমি যে বিজ্ঞপ্তিটি দেখিয়েছি সেই বিজ্ঞপ্তিটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এখানে যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে যদি ক্লিক করেন, ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকেও ক্লিক করে আপনারা এখান থেকে ক্লিক করলে এখানে এভাবে দেখতে পারবেন। তো আটটি বিভাগে আটচল্লিশটি জেলায় এভাবে প্রশিক্ষণ, এই যে তৃতীয় ব্যাচ রেজিস্ট্রেশন চলছে আগামী বারোই জুন দু হাজার পঁচিশ পর্যন্ত। তো আবেদন করার জন্য যে উপরে বারে অ্যাপ্লাই আছে এখানেও ক্লিক করতে পারেন, আর নিচে যে অ্যাপ্লাই নাও আছে এখানেও ক্লিক করতে পারেন। তো অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে স্ক্রল করে এখানে সকল নিয়মকানুন এখানে দেওয়া রয়েছে। ক্লাসের সময়কাল হচ্ছে তিন মাস মেয়াদী, সপ্তাহে ছয় দিনই, প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে হবে। মোট পঁচাত্তরটি ক্লাসে ছয়শো ঘন্টা কোর্সটি সম্পূর্ণ অফলাইন অর্থাৎ ফিজিক্যাল ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ হবে। এটি কোনো অনলাইন প্রসেস না, এটি সরাসরি আপনাকে শিখতে হবে। এবং দৈনিক আট ঘন্টা করে ক্লাস হবে। এই প্রকল্পটি পরিচালনা করেছে দেশের স্বনামধন্য IT প্রতিষ্ঠান ই-লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেড। শুধুমাত্র উল্লেখিত আটচল্লিশটি জেলার আবেদন গ্রহণ করা হবে। তো এখানে যে আটচল্লিশটি জেলার নাম রয়েছে শুধুমাত্র এরাই আবেদন করতে পারবেন। তো তৃতীয় ব্যাচে ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে, রেজিস্ট্রেশন চলবে আগামী বারো জুন দু হাজার পঁচিশ পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি পাস হতে হবে, সর্বোচ্চ বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। লিখিত পরীক্ষার তারিখ সতেরোই জুন, সময় স্থান এস এম এস এর মাধ্যমে জানানো হবে। তো এখানে ফুল নেম, এরপর ইমেল, এরপরে phone number, full address, division, district, passing year, your age, computer literacy, এখানে যে সকল তথ্য চাওয়া হয়েছে সকল তথ্য এখান থেকে আপনারা দিতে পারবেন। তো এখানে সকল তথ্য দেওয়ার পর আপনি অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরে আপনি এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই সাকসেসফুল এমডি রাসেল তালুকদার। তো এখান থেকে আমি এই যে প্রিন্ট, এখান থেকে আমি প্রিন্ট বের করে নেব যে প্রিন্ট কপি কি দেখাচ্ছে আমি একটু দেখি। তো দেখতে পাচ্ছেন এই যে অ্যাডমিট কার্ড, অ্যাপ্লিকেশন ডেট, এই যে ডিস্ট্রিক্ট হচ্ছে Pirojpur, roll number, name, mobile number, email, full address, এখানে শর্তাবলী দেওয়া রয়েছে, সময় স্থান এস এম এস এর মাধ্যমে জানানো হবে এবং শর্তাবলী পরীক্ষা শুরু তিরিশ মিনিট পূর্বে কেন্দ্রে অবস্থান করতে হবে, শুধুমাত্র এস এম এস প্রাপ্ত পরীক্ষার্থীরা পরীক্ষার কেন্দ্রে উপস্থিত থাকবেন। তো এখানে আপনি আবেদন করছেন, আবেদন ডাউনলোড করছেন, কিন্তু আপনি এস এম এস পাননি, তাহলে আপনি পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়ে পরীক্ষা দিতে পারবেন। শুধুমাত্র এস এম এস প্রাপ্ত পরীক্ষার্থীরাই পরীক্ষার কেন্দ্রে উপস্থিত থাকবেন। এরপর এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে আপনি আবেদনটি ডাউনলোড করতে পারবেন। তো এই হচ্ছে অ্যাডমিট কার্ড সিস্টেম, আবেদন করার সিস্টেম এবং ডাউনলোড করার সিস্টেম। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। এছাড়া আমার একটি ফেসবুক পেজ রয়েছে, এছাড়া আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে। এখান থেকেও বিভিন্ন ধরনের প্রকার চাকরি ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি আপনারা এখান থেকেও জানতে পারবেন।